আপনারা কি কখনো রামেন বার্গার খেয়েছেন? পানিপুরি আর গোলগাপ্পার মধ্যে পার্থক্য কী সেটা কি আপনি জানেন? এমন একটা খাবার আছে যেটা আমাদের দেশেই তৈরি, কিন্তু আমরা সেই খাবারটা বিদেশি খাবার হিসেবেই খেয়ে আসি। আমি কোন খাবারের কথা বলছি সেটা কি আপনি বুঝতে পেরেছেন? বন্ধুরা, আমরা কিন্তু সবাই কম বেশি খাদ্যরসিক, তাই আজকের এই ভিডিওতে রইল খাবার সম্পর্কে বেশ কিছু দুর্দান্ত ফ্যাক্ট। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। Number 1, samosa burger. যাই বলুন না কেন, ভারতীয়রা কিন্তু সবসময় খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে। তাই তো ভারতে বার্গারের মধ্যে সিঙ্গাড়া দিয়েও বার্গার বানানো হয়ে থাকে। এই ধরনের বার্গার বানানোর জন্য সিঙ্গাড়াকে পুর হিসেবে দেওয়া হয় এবং বানটাকে সামান্য রোস্ট করা হয়। অনেকের মতে এই বার্গারটা খেলে মনে হয় যেন তারা সিঙ্গাড়াই খাচ্ছে। Number 2, burger. Burger হলো এমন একটা খাবার যেটা কম বেশি প্রায় সব জায়গাতেই পাওয়া যায়, যার মধ্যে সুস্বাদু প্যাটির সঙ্গে টোস্টেড বান থাকে। কিন্তু আপনারা কি কখনো রামেন বার্গার দেখেছেন? এটা স্বাদও কিন্তু একদম বার্গারের মতো। এর মধ্যে বার্গারের সসও দেওয়া হয়। শুধু বানের জায়গায় এখানে কুকড এবং ফ্রাইড রামেন থাকে। দেখতে অদ্ভুত হলেও যারা এই বার্গারটা খেয়েছেন তাদের মতে স্বাদ অতুলনীয় এবং এটা অনেক বেশি ক্রাঞ্চি হয়ে থাকে। এশিয়ার বেশ কয়েকটা দেশে রামেন বার্গার কিন্তু বেশ জনপ্রিয়। Number 3, Fanta. বন্ধুরা, এই ছবিটা দেখে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তবে এই দুটোর ফ্লেভার কিন্তু এক, আর এই দুটো স্বাদের দিক থেকেও প্রায় একই। পার্থক্য শুধু একটাই যে এটা আমেরিকাতে তৈরি হওয়া ফান্টা আর এটা ইংল্যান্ডে তৈরি হওয়া ফান্টা। একই ফ্লেভারের ফান্টা কতটা ভিন্ন দেখতে হতে পারে সেটা একবার ভাবুন। তবে ইংল্যান্ডে তৈরি হওয়া ফান্টার স্বাদ একটু বেশি ভালো। ভারতে তৈরি হওয়া ফান্টা কিন্তু ইউকের থেকে বেশি সুস্বাদু। আমেরিকার ফান্টার সঙ্গে ভারতীয় ফান্টার স্বাদের অনেকটাই মিল আছে, শুধু বোতলের আকার কিছুটা আলাদা। নাম্বার 4, পাকিস্তানি পানিপুরি। আপনারা অনেক হয়তো ভাবছেন যে পাকিস্তানেও fuchka পাওয়া যায়। এর উত্তর হলো হ্যাঁ, তবে পাকিস্তানের বেশিরভাগ জায়গায় পানিপুরির পরিবর্তে গোলগাপ্পা পাওয়া যায়। এই দুটোর মধ্যে সামান্য কিছু পার্থক্য আছে। পানিপুরিতে গরম মটরের গ্রেভি দেওয়া হয় আর গোলগাপ্পাতে আলু সিদ্ধ এবং মটর দেওয়া হয়। পানিপুরির পুরি একদম গোল হয়ে থাকে, কিন্তু গোলগাপ্পার পুরি কিছুটা ওভাল শেপের হয়ে থাকে। পাকিস্তানের বেশিরভাগ গোলগাপ্পার স্বাদ দিল্লির গোলগাপ্পার স্বাদের মতো, তবে সেখানে অনেক জায়গায় সাধারণ পানিপুরিও পাওয়া যায়। Number 5, pizza. পিৎজার কথা বললে পিৎজার বেসিক রেসিপি প্রায় সব জায়গাতেই একই হয়ে থাকে। একটা ডো থাকে যার উপরে সস এবং চিজ দেওয়া হয়, তার উপরে থাকে ভিন্ন ভিন্ন টপিং। আমেরিকা, ইংল্যান্ড এবং ইতালিতে সাধারণ টপিং ব্যবহার করা হয়ে থাকে, যেমন সসেজ, অলিভ এবং মাশরুম। কিন্তু জাপানে টপিংয়ের মধ্যে বৈচিত্র্য দেখা যায়, যেমন সবার প্রথমে শ্রিম্প, সেখানকার জনপ্রিয় স্কুইড এবং কখনও কখনও মিয়োনিজ ব্যবহার করা হয়। অন্যদিকে ভারতেও পিৎজার টপিং হিসেবে অনেক অপশান লক্ষ্য করা যায়, যেমন পনির মাখানি, তন্দুরি চিকেন, আরও অনেক কিছু।
এছাড়াও ভারতীয় পিৎজার মধ্যে ভিন্ন ভিন্ন ধরনের ভারতীয় সস দেওয়া হয়ে থাকে, যার মধ্যে পুদিনার চাটনি থেকে শুরু করে তন্দুরি সস পর্যন্ত সব কিছুই আছে। Number 6, sushi. Authentic জাপানি সুশির কথা বললে সেটা অনেক বেশি এলিগেন্ট এবং সাধারণ হয়ে থাকে, যেটা রাইস, ফিশ এবং সস ব্যবহার করে তৈরি করা হয়। কিন্তু আমেরিকাতে যে ধরনের সুশি পাওয়া যায় সেটা অনেকটা অন্যরকম হয়ে থাকে, যার মধ্যে অ্যাভোকাডো, ক্রিম, রান্না করা মাংস, কাঁকড়া ইত্যাদি সব কিছু দেয়া হয়। যদিও আসল সুশিতে মাংস কিন্তু দেয়া হয় না। তবে এটা শুধু আমেরিকাতেই সীমাবদ্ধ নেই। ভারতে পনির, ম্যাঙ্গো চাটনি, এমনকি কারি, তন্দুরি মশলা মেশানো মাংস দিয়েও সুশি তৈরি করা হয়, যেটা আসলে সুশির রেসিপি থেকে একেবারেই আলাদা। Number 7, masala pasta. বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ভারতীয় পাস্তার কথা বলছি। যদিও পাস্তা একটা ইটালিয়ান ডিশ, যার আসল রেসিপি অত্যন্ত সুস্বাদু, কিন্তু যখন এটা ভারতে আসে তখন ভারতীয়রাও পাস্তার উপরে এক্সপেরিমেন্ট শুরু করে দেয়, আর এইভাবেই তৈরি হয় মাসালা পাস্তা। আসল পাস্তায় টমেটো সস দেওয়া হয়। তারা পাস্তায় ভারতের মতো ভিন্ন ভিন্ন মশলা মেশায় না, কিন্তু আমরা তো মশলার পাশাপাশি সবজি দিয়েও পাস্তা বানিয়ে ফেলি। Number 8, McD fries. ম্যাকডোনাল্ডসের ফ্রাইজ যেটা আমেরিকাতে পাওয়া যায় সেটা শুধুমাত্র 99 গ্রামের হয়ে থাকে। অন্যদিকে জাপানে পাওয়া সাধারণ ফ্রাইজ 120 গ্রামের হয়ে থাকে। জাপানের ফ্রাইজের সার্ভিং সাইজ ম্যাকডোনাল্ডসের ফ্রাইজের তুলনায় বড় হয়ে থাকে। তবে আমেরিকার মানুষেরা বেশি ফ্রাইজ খেয়ে থাকে, কারণ জাপানের কেউ একজন ফ্রাইজের প্যাকেট নিলে সেটা শেয়ার করে খায়, যেটা সাধারণত আমেরিকায় দেখা যায় না। Number 9, Froot Loops. ভারতে ব্রেকফাস্টে এই ধরনের ফ্রুট লুপস খাওয়ার খুব একটা প্রচলন নেই, কারণ আমরা সকাল সকাল মায়ের হাতে রুটি বা পরোটা খেতে অভ্যস্ত। কিন্তু আমেরিকা এবং ইংল্যান্ডে সকালে জলখাবারে ফ্রুট লুপস বেশ জনপ্রিয়। তবে ইংল্যান্ডের আকার সামান্য ছোট হয় এবং তার রং সামান্য হালকা হয়ে থাকে, কিন্তু আমেরিকাতে পাওয়া ফ্রুট লুপস অনেক বেশি ডার্ক এবং সামান্য মোটা হয়ে থাকে। Number 10, pancakes. সাধারণত ক্লাসিক প্যানকেক যেগুলো আমরা দেখে থাকি সেগুলো অনেক ফ্লাফি হয়ে থাকে এবং তার স্বাদ মিষ্টি পাউরুটির মতো হয়ে থাকে। তবে ফ্রেঞ্চ প্যানকেক কিন্তু অনেক পাতলা হয়ে থাকে, যার ফলে সেগুলো অনেক ক্রাঞ্চি হয়ে থাকে এবং সেগুলোর উপরে ম্যাপেল সিরাপ নয় বরং বিভিন্ন জিনিসের টপিং দেওয়া হয়। এমনকি সেগুলোর উপরে অনেক সময় ব্লুবেরিও দেওয়া হয়। অন্যদিকে জাপানের প্যানকেক ক্লাসিক প্যানকেকের তুলনায় অনেক বেশি ফ্লাফি হয়ে থাকে এবং সেগুলোর উপরে দইয়ের মতো জিনিস দেওয়া হয়। Number 11, dumplings. এই খাবারটা বিভিন্ন দেশে পাওয়া যায়। এটা চীনে ভীষণ জনপ্রিয়, তবে নেপালেও এটা পাওয়া যায়। আপনারা এই খাবারটা ডোরেমনেও দেখে থাকবেন। উভয় জায়গার ডাম্পলিং দেখতে অনেকটা এক হলেও দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। যেমন চীনের ডাম্পলিংয়ে সাধারণত মাংস দেওয়া হয় এবং অনেক পাতলা লেয়ারের সাথে সাথে এগুলো প্যান ফ্রাই, ডিপ ফ্রাই এবং স্টিম করা হয়।
অন্যদিকে নেপালের ডাম্পলিংয়ের কথা বললে এর মধ্যে মাংসের পরিবর্তে সবজির পুর দেওয়া হয় এবং এগুলো মূলত স্টিম করা হয়। Number 12, tacos. আসল মেক্সিকান টাকোজের কথা বললে সেগুলো অনেক স্বাস্থ্যকর হয়ে থাকে এবং তার মধ্যে যে পুরটা দেওয়া হয় সেটা অনেক ট্র্যাডিশনাল হয়ে থাকে। এর মধ্যে বিশেষ কয়েকটা জিনিসই তারা দিয়ে থাকেন। কিন্তু আমেরিকাতে টাকোজের মধ্যে ফ্রাইস, বিনস, রাইস, মিট, সবজি এবং ভিন্ন ভিন্ন ধরনের সস যেমন মেয়ো, চিজ, সস ইত্যাদি সব কিছু দেওয়া হয়। শুধু তাই নয়, যখন সেটা ভারতের সঙ্গে মিশিয়ে দেওয়া হয় তখন আরও বেশি ভ্যারিয়েশন পাওয়া যায়। যেমন মাসালা টাকোস, এর মধ্যে বিভিন্ন ধরনের ভারতীয় সস যেমন গ্রিন চিলি, রেড চিলি এবং টমেটো সস আরও অনেক কিছু দেওয়া হয়ে থাকে। Number 13, cans. Japan এবং আমেরিকাতে বেভারেজের জন্য প্রচণ্ড রকমভাবে ক্যান্স ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আপনি যদি জাপান এবং আমেরিকার ক্যানগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন উভয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। সবার প্রথমে উভয় দেশের ক্যানের ঢাকনায় অনেক পার্থক্য দেখতে পাবেন। আমেরিকায় ক্যানের ঢাকনায় অনেক বড় ছিদ্র থাকে, অন্যদিকে জাপানের ক্যানের ঢাকনার ছিদ্র অনেক ছোট হয়ে থাকে। আমেরিকার ক্যান অনেক বড় হয়ে থাকে, কিন্তু জাপানের ক্যান সরু এবং দীর্ঘ হয়ে থাকে। ঢাকনার ছিদ্র ছোট হয়, সেগুলো শেষ করতে অনেক বেশি সময় লাগে। Number 14, butter chicken pasta. Masala পাস্তার পরে যদি কিছু অবশিষ্ট থাকে তাহলে সেটা হলো বাটার চিকেন পাস্তা। যদিও বাইরের মানুষের ধারণা অনুযায়ী ভারতীয় খাবার মানেই বাটার চিকেন, তবে তা সত্ত্বেও সেটা পাস্তায় দিয়ে দেওয়াটা বেশ অফেন্সিভ একটা ব্যাপার। অনেকের মতে স্বাদ কিন্তু দারুণ হয়। Number 15, noodles samosa. সিঙ্গাড়ার মধ্যে আলু থাকে, এটা তো আপনারা সবাই জানেন, কিন্তু এটা সবাই বোঝে না, সেই জন্য যে যা পারে সিঙ্গাড়ার ভিতরে ভরে দেয়। কিছুদিন আগে ভারতের চাইনিজ সিঙ্গাড়া বেশ জনপ্রিয় হয়েছিল, যেখানে সিঙ্গাড়ার ভিতরে নুডলস ভরে দেওয়া হতো। সো বন্ধুরা, এই খাবারগুলোর মধ্যে কোনটা কোনটা এখনও আপনি খাননি সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।